নাস্তিকরা অভিযোগ করে থাকে, অমুসলিমরা যদি ইসলাম গ্রহণ না করে তাহলে মুসলমানরা তাদেরকে হত্যা করে। এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত এবং মিথ্যা কথা এবং মুসলমানদের বিরুদ্ধে একটা অপবাদ দেওয়া হয়। এর কোনো ভিত্তি নাই। নাস্তিকরা এর কোনো দলিল পেশ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাহলের 125 নম্বর আয়াতে বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি, তুমি আহ্বান করো, ডাকো, উদউ ইলা সাবিলি, সেই পথের দিকে, রব্বিকা, তোমার রবের পথের দিকে ডাকো, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমতের মাধ্যমে এবং উত্তম উপদেশের মাধ্যমে তুমি তাদেরকে আল্লাহর পথের দিকে আহ্বান করো। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে কোনো ঝগড়ার কথা বলছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে ভালো ব্যবহারের কথা বলছেন, আহসান, তাদের সাথে উত্তম ভাবে তর্ক করার কথা বলছেন, যে তাদের সাথে বিতর্ক করো আহসান, উত্তম পন্থায়। তাদের সাথে মারামারি ঝগড়াঝাটির কথা বা তাদেরকে হত্যা করার কথা কোরআনে কোথাও নেই। দাওয়াত শব্দের অর্থ হচ্ছে আহ্বান করা, ডাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদেরকে আহ্বান করেছেন ইসলামের পথে। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপাধি ছিল আহ্বানকারী, যেটা কোরআনুল কারীমে এসেছে। কোরআনুল কারীমের সূরা আহজাবের 46 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি আল্লাহর পথে আহ্বানকারী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপাধি ছিল যে আপনি আল্লাহর পথে আহ্বানকারী, বিইযনিহি, তার নির্দেশে, আল্লাহর নির্দেশেই আপনি আল্লাহর পথে আহ্বানকারী। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আহ্বানকারী ছিলেন, তিনি ডাকতেন, ইসলামের পথে মানুষকে আহ্বান করতেন, ডাকতেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উপাধি ছিল যে আপনি আহ্বানকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হারুন আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামকে দাওয়াত দিতে পাঠিয়েছিলেন ফেরাউনের নিকটে, তখন ফেরাউনকে কিভাবে কথা বলবে, শক্তভাবে নাকি তাকে নরমভাবে কথা বলবে, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে বলে দিয়েছেন। ফাকুল লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। ফেরাউনকে দাওয়াত দিবেন, আহ্বান করবেন, কিভাবে তার সাথে কথা বলবেন? লাইয়িনাল, নরম ভাষায়, নরম ভাষায় তার সাথে মিষ্টি ভাষায় কথা বলবেন। হতে পারে সে ভয় করতে পারে। কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের 64 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনি বলে দিন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথায় যা আমাদের মধ্যে এবং তোমাদের মধ্যে একই। আল্লা না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না। ওয়ালা নুশরিকু বিহি শাইয়্যা, এবং তার সাথে কাউকে শরীক করি না। ওয়ালা ইয়াত্তাখিযুনা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ, এবং আমাদের মধ্য থেকে কাউকে আমরা রব হিসাবে গ্রহণ করি না। ইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, আপনি বলুন যে আমি মুসলিমদের মধ্যে একজন, বিআন্না মুসলিমুন, আমি হচ্ছি মুসলিমদের মধ্যে একজন। কোনো ঝগড়াঝাটি নয়। তাদেরকে বলে দেন যে তোমরা সাক্ষী থাকো, ফাকুলি শাহাদু, তোমরা সাক্ষী থাকো, বিআন্না মুসলিমুন, আমি হচ্ছি মুসলিম। কোনো ঝগড়ার কথা, মারামারি, হত্যার কথা কোরআনুল কারীমে নেই।